বাসায় যদি এত চমকপ্রদভাবে ফুচকা তৈরি করে খাওয়া যায় তাহলে আর বাইরে গিয়ে এত টাকা খরচ করে ফুচকা খাওয়ার কি দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো এতক্ষণে সবাই বুঝতে পেরে গেছেন নিশ্চয়ই যে আজকে আমি আপনাদের সাথে কী ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। তো সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আমার পাশেই থাকবেন। আর যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তারা অবশ্যই একটু ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, একটু রিয়াকশান দিয়ে যাবেন। তো ফুচকা আর আমি হচ্ছে আজকে আলুর ভর্তা দিয়ে বানাবো, সেজন্য আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে আমি রেডিমেড ফুচকা দিয়ে হচ্ছে ফুচকা তৈরি করবো। এগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি আড়াইশো টাকা দিয়ে। তো আড়াইশো টাকায় অনেক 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 ফুচকা থাকে। তো এখানে আমি কয়েকটা নিয়ে নিলাম। তো নিয়েই হচ্ছে আমি প্রথমে যে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলে দেওয়ার সাথে সাথেই একদম ফুলে বম। ওয়াও, আমি তো দেখে একদম এ ফুচকাগুলো যেরকম ফুলে গেছে আমিও খুশিতে ঠিক এরকমভাবেই ফুলতেছি। তো এত ভালো লাগছিল যে একটা একটা করে দিচ্ছিলাম আর সাথে সাথে টপাটপ হয়ে যাচ্ছিলো। আমার তো দেখে খুশি আর ধরে কে এত ভালো লাগছিল যে বলার মতো না। আসলে যখন নিজে কোনো কিছু করতে যাই বা করি, সেই জিনিসটা যদি অনেক পারফেক্টভাবে হয়ে যায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো একটা একটা করে দিচ্ছিলাম আর ফুচকাগুলো দেওয়ার সাথে সাথেই টপাটপ হয়ে যাচ্ছিলো। তো এত সুন্দর যদি ফুচকা কিনা ফুচকাই হয়ে যায় তাহলে বাসায় এত কষ্ট করে আর বানানোর কি দরকার। তো এখন থেকে চিন্তা করতেছি এই রেডিমেড ফুচকাগুলো কিনে কিনেই বানাবো, বাসায় আর আটা ময়দা গুলে বা এত সময় নষ্ট করে বানাবো না। আবার এগুলোর দামও কিন্তু খুবই কম। তো এখন হচ্ছে আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে আলু ভর্তা দিয়ে আজকে ফুচকাটা তৈরি করব, সেজন্য আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে চটপটির একটু মশলা দিয়ে দিচ্ছি। এখন ভাজা শুকনা মরিচ গুঁড়া হচ্ছে দিয়ে দিলাম, তারপরে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এখনই কিন্তু আমার ভর্তা মাখানোটা শেষ। আর আমি এখানে কোনো রকমের বোট কিংবা কোনো কিছু ইউজ করিনি। এখন আমি হচ্ছে টকটা বানিয়ে নেব। টকটা বানিয়ে নেওয়ার জন্য হচ্ছে এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এখন তেঁতুলের গোটাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর আমি এখানে হচ্ছে একটা স্লাইস লেবুও দিয়ে দিব। তো লেবু দিয়ে হচ্ছে এই টকটার উপরেও আমি হচ্ছে চটপটির মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে এখন ভালো চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে লবণও দিয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে ব্যাস শুধু পরিবেশন করার পালা। আমার রান্নার প্রসেসিং খুব সহজ হয়ে হয়ে গেল। এই রেডিমেড ফুচকাগুলো নিয়ে আসাতে কিন্তু খুব সহজে আমি ফুচকাটা বাসায় তৈরি করতে পারলাম। আমার কিন্তু বেশি একটা সময় লাগেনি, জাস্ট আলুটা সিদ্ধ হতে যতটুকু সময়, তারপর আমি খুব অল্প সময়ের মধ্যে বাকি সম্পূর্ণ প্রসেসিং শেষ করে ফেলেছি। ব্যাস এখন আমি হচ্ছে আমার ছেলে বড় ছেলেকে প্লেটে সুন্দর করে পরিবেশন করে দিয়ে দিব। দিয়ে হচ্ছে ওপর দিয়ে ডিম সিদ্ধ হচ্ছে একটু গ্রেট করে দিব, কারণ দোকানে তো এরকম ডিম সিদ্ধ গ্রেট করে দেয়, তো সেটাও আমি এখানে একটু দোকান দোকান টাইপের ফিল রাখতে যাচ্ছিলাম, সেজন্য হচ্ছে আমি ডিম হচ্ছে এখানে উপর দিয়ে গ্রেট করে দিচ্ছি। তো টক ফুচকাগুলোর মাঝখানে আমি হচ্ছে টকটাকে বসিয়ে দিলাম। টকটাকে বসিয়ে দিয়ে এখানেও আমি হচ্ছে একটু ডিমের কুসুম দিয়ে দিলাম, টকটার জন্য আর একটু মজা লাগে খেতে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার ঘরের মধ্যে চটপটে ফুচকা। ঘরের মধ্যে খুবই অল্প সময়ে তৈরি করে নিলাম মজাদার চটপটে ফুচকা। তো সবাই যারা যারা এভাবে বানাতে চান তাহলে অবশ্যই বাজার থেকে কিনে নিয়ে আসবেন এই রেডিমেড ফুচকাগুলো, তাহলে খুব অল্প সময়ে বাসায় তৈরি করে খেয়ে ফেলতে পারবেন খুবই মজাদার এই নাস্তাটুকু। আজকে চলে যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু টাইমলাইনে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।